ব্যাপারীর চর টিকে থাকার লড়াইয়ে এক প্রাচীন জনপদ। কুড়িগ্রাম জেলার নুনখাওয়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল ব্যাপারীর চর, যা আজ বিলীন হয়ে যাচ্ছে ব্রহ্মপুত্র নদীর ভয়াল ভাঙ্গনে। শত বছর পুরনো এই ব্যাপারীর চর গ্রামটি এখন নদীগর্ভে বিলীন হওয়ার পথে। আর গ্রামবাসীরা হারাতে বসেছে তাদের স্মৃতি ও জীবনের একমাত্র অবলম্বন। ব্রহ্মপুত্র নদীর প্রচুর স্রোতে প্রতিদিনই প্রায় মাটি ধসে পড়ছে, আর তার সাথে পাল্লা দিয়ে হারিয়ে যাচ্ছে মানুষের ঘরবাড়ি ও জীবন ধারণের স্বপ্ন। এই ব্যাপারীরচর গ্রামটিতে কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। তার মধ্যে প্রধান হচ্ছে একটি ব্যাপারীরচর কেন্দ্রীয় জামে মসজিদ, একটি কেন্দ্রীয় কবরস্থান, একটি বাজার, একটি নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা, একটি আরডিআরএস ফেডারেশন ও একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যদি নদী ভাঙ্গনে বিলীন হয়ে যায়, তাহলে এই এলাকার মানুষগুলোর মেরুদণ্ডই যে ভেঙে যাবে। এই এলাকাবাসীর ভাষ্যমতে সরকারিভাবে মাঝে মধ্যে অনুদান এসেছিল, কিন্তু ব্রহ্মপুত্র নদীর স্রোতে তা রুখে দাঁড়াতে পারেনি। এই ব্রহ্মপুত্র নদীর ভাঙ্গন এতটাই প্রবল যে রাতারাতি অনেক পরিবার গৃহহীন হয়ে পড়েছে। এখন নতুন করে অন্যথায় ঘর তোলার জমিও মিলছে না। এই এলাকাবাসীর একজনের ভাষ্যমতে তিনি বলেন, আমার দাদার জন্ম হয়েছিল এই গ্রামে, কিন্তু আমি এখন কোথায় যাব, কি করব তা উপায় খুঁজে পাচ্ছি না। এই পরিস্থিতিতে ব্যাপারীচরবাসীরা চায় নিরাপদে বসবাসের জন্য সরকারি উদ্যোগের পুনর্বাসন। তারা চায় বাপদাদার স্মৃতি জড়িত ভিটামাটিতে যেন তারা নিশ্চিন্তে বসবাস করতে পারে। Bizoy BD1, Alamin Haque Bijoy.